আমার দেশ তোমার দেশ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।
লাঙ্গলে নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ। এবার না হয় ভালোবাসা দাঁড়ি পাল্লায় ভোটটা দিস. এবার না হয় ভালোবাসা শাহজাহান ভাইকে ভোটটা দিস. লাঙ্গলে নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ। এবার না হয় ভালোবাসা দাঁড়ি পাল্লায় ভোটটা দিস. স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। নেতার কথায় যাস না গইলা, নেতার কথায় যাস না গইলা, নীতি দেখা পক্ষ নিস, নীতি দেখা পক্ষ নিস। এবার না হয় ভালোবাসা দাঁড়ি পাল্লায় ভোটটা দিস. এবার না হয় ভালোবাসা শাহজাহান ভাইকে ভোটটা দিস. ভোটের নামে তাদের দিছি রাজ সিংহাসনে তুইলা, সেই বাজাইছে চেতনার ডুল মুদের গেছে বইলা। ভোটের নামে তাদের দিছি রাজ সিংহাসনে তুইলা, সে বাজাইছে চেতনার ডুল মুদের গেছে বইলা। আমরাও এবারে ভুলবো তাদের, আমরাও এবারে ভুলবো তাদের, বিশ্বাসে যে ডালছে বিষ, বিশ্বাসে যে ডালছে বিষ। এবার না হয় ভালোবাসা শাহজাহান ভাইকে ভোটটা দিস. এবার না হয় ভালোবাসা দাঁড়ি পাল্লাই ভোটটা দিস. ঘুষ দুর্নীতি লুটপাটে দেশ ধ্বংস গেছে হইয়া, দেশের টাকা শকুনের দল বিদেশ গেছে লইয়া। ঘুষ দুর্নীতি লুটপাটে দেশ ধ্বংস গেছে হইয়া, দেশের টাকা শকুনের দল বিদেশ গেছে লইয়া। এবার হবে তাদের বিচার, এবার হবে তাদের বিচার, যোগ্য নেতার সুযোগ দিস, যোগ্য নেতার সুযোগ দিস. এবার না হয় ভালোবাসা দাঁড়ি পাল্লাই ভোটটা দিস. এবার না হয় ভালোবাসা শাহজাহান ভাইকে ভোটটা দিস. লাঙ্গলে নৌকা সব দেখা শেষ, দেখা হয়েছে ধানের শীষ, দেখা হয়েছে ধানের শীষ। এবার না হয় ভালোবাসা দাঁড়ি পাল্লাই ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা শাহজাহান ভাইকে ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা শাহজাহান ভাইকে ভোটটা দিস.